P T E summarize written text, that means আপনাকে হচ্ছে একটা রিডিং টেক্সট দেওয়া হবে, সেটার উপরে ভিত্তি করে একটা সামারি লিখতে হবে। এই সামারিটা লেখার জন্য সময় পাবেন কতক্ষণ? Ten minutes. এরকম সামারি আপনি পরীক্ষায় পাবেন কয়টা? দুইটা। এটা একটা হিউজ মার্ক ক্যারি করে এবং এটার যে কন্টেন্টের চেক, এটা কিন্তু হিউম্যান করবে এবং কোনো কারণবশত যদি আপনার কন্টেন্ট চেকে যদি আপনি হচ্ছে রাফ পাওয়া যায় কোনো কিছু, তাহলে কিন্তু আপনার টোটাল স্কোরিংটাই জিরো হয়ে যাওয়ার পসিবিলিটিস আছে। এটা একটু হিডেন, কম বেশি সবাই আমরা এটা জানি না, এটা একটা বিষয়। তো এই ধরনের আরো অনেক ডিটেইলিং, কিভাবে আমরা এটা প্র্যাকটিস করব, আমরা একটা স্যাম্পল দেখব এবং সেখান থেকে আমরা একটা সামারি লিখব, কোন কোন পয়েন্টগুলো নিব, বাংলায় উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। Before that, welcome to our channel P T E Bangladesh, number one platform in Bangladesh for P T E preparation or trying to make your P T E journey easy. Learn P T E with fun, that is our motto and following that. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে PTE preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি PTE মক টেস্ট দেওয়ার জন্য সেন্টার খুঁজছেন, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আরো কিছু বিষয় আছে, যেমন আপনাদের PTE এক্সাম বুকিং, আপনারা প্র্যাকটিসের জন্য সাবস্ক্রিপশন কিনতে যাচ্ছেন, তো ডলার এন্ডোর্সমেন্ট না থাকার কারণে নিজেরা পারছেন না, অথেন্টিক কোথায় খুঁজেও পাচ্ছেন না, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। Now without wasting time, let's roll onto our computer screen and let's know about summarize the written text A to Z. Okay, তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। PTE summarize written text নতুন আপডেট বা মূল যে নিয়মাবলী আছে আমাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে যে নিয়ম কানুনগুলো আসলো, সেখানে কন্টেন্ট খুবই একটা ভয়ঙ্কর বিষয়। এই বিষয়গুলো সমস্ত ডিটেইলিং আজকে আমরা জানার চেষ্টা করবো। তো কোয়েশ্চেন টাইপটা কি, আমাদেরকে প্রত্যেকটা সামারাইজ রিটেন টেক্সট সলভ করার জন্য সময় দেওয়া হবে দশ মিনিট। আপনি মোর লাইকলি পরীক্ষায় দুইটা পেতে যাচ্ছেন। আপনাকে যে রিডিং টেক্সটটা দেওয়া হবে সেটা একশো থেকে তিনশো ওয়ার্ডের ভিতরে হবে, ছোট একটি প্যাসেজ দেওয়া হবে। আপনার যে উত্তর লিখবেন সেটার সীমা বা ওয়ার্ড লিমিট হবে ফাইভ টু সেভেন্টি ফাইভ, তার মানে সেভেন্টি ফাইভ আপনি কোনোভাবেই এক্সিড করতে পারবেন না। তো ফরম্যাট একটি বাক্য লিখতে হবে, ফুল স্টপ দিতে হবে একবার, এর বেশি দিলে পয়েন্ট কিন্তু আপনি হারাতে যাচ্ছেন। মূল্যায়ন কিসের কিসের উপরে হবে? কন্টেন্ট, মূল বিষয়বস্তু ঠিক আছে কিনা, ফর্ম, সেন্টেন্স স্ট্রাকচার এক বাক্যে হয়েছে কিনা, grammar, vocabulary, range and spelling, punctuation এগুলো চেক আউট করা হবে। এর পাশাপাশি আমরা চলেন একটু দেখে আসি এখানে স্কোর কত হবে। সামারাইজ রিটেন টেক্সটের ব্যাপারে যদি আসেন তাহলে আপনার স্কোর হচ্ছে টোটাল, এখানে আপনাকে দেখেন তেইশ মার্ক এবং এখানে হচ্ছে সতেরো মার্ক, টোটাল তেইশ এবং হচ্ছে সতেরো। আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে কত মার্ক দেওয়া হচ্ছে এখানে চল্লিশ মার্ক। টোটাল ফর্টি মার্কস হচ্ছে আমরা এখান থেকে পাচ্ছি। এর ভিতরে রাইটিং এ যাবে হচ্ছে তেইশ মার্ক এবং রিডিং এ যাবে হচ্ছে সতেরো মার্ক। তো বুঝতেই পারছেন, খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন টাইপ, মনে করেন যে হাইলাইটেড কোয়েশ্চেন টাইপ বলতে পারেন এটা। এবং এইখানে এখন একটা ঝামেলা আছে। ঝামেলাটা কি? এই যে কন্টেন্ট, এই কন্টেন্টটা আগে হচ্ছে এআই বেসড ছিল, কিন্তু এখন নিউ আপডেটের পর এটার কন্টেন্টটা একদম হিউম্যান চেক করবে। এবং এখানে আরো সবচেয়ে বড় ভয়ের বিষয় যেটা, এই হিউম্যান চেকের পর, আফটার this human check, যদি আপনার কন্টেন্ট এটার সাথে কনফ্লিক্ট করে বা কন্ট্রাডিক্ট করে, তাহলে আপনার ওভারঅল মার্ক জিরো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সুতরাং অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে আপনি যেন কন্টেন্টটা ভালোভাবে পিক করেন এবং আপনার গদবাঁধা কোনো টেমপ্লেট যেন না হয়, সেটা খেয়াল রাখতে হবে। তো দেখেন, একটা প্যাসেজ স্যাম্পল আপনাদেরকে দিলাম, খেয়াল করেন প্যাসেজ স্যাম্পল কি বলতেছে। Many sea creatures from whales and dolphins to fish, বড় বড় যেগুলো আছে ওয়েলস, ডলফিনস থেকে শুরু করে fish, sharks, shrimps, possibly even anemones respond to the sound. এরা সবাই সাউন্ডে রেসপন্ড করে। And many can produce it, তারা নিজেরা তৈরিও করতে পারে। They use it to hunt and to hide, শিকার করার জন্য এবং লুকানোর জন্য। ফাইন্ড মেটস, তাদের সঙ্গীদেরকে খোঁজার জন্য। And food, form and guide shoals, navigate blind, send message and transmit warnings, warnings, establish territories, warn off competitors, তারপরে হচ্ছে স্টান প্রে, তারপরে হচ্ছে deceive predators and sense changes in water and conditions, সব কিছু তারা ওই শব্দের মাধ্যমে করে থাকে। এখন এটার একটা সামারি আমরা লিখবো, চলেন কিভাবে লিখলাম। এই টেক্সট থেকে নিয়ে একটা স্যাম্পল তৈরি করলাম। এখানে দেখেন, the text describes how various sea creatures use sound for numerous purposes such as hunting, hiding, communication, territorial and defensive actions, navigation and sensing environmental changes. সমস্ত কিছু আমরা এক লাইনের ভিতরে নিয়ে এসে পড়ছি। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে হাউ, আমি কোন কোন টপিক পিক করব এবং কতটুকু টপিক পিক করব, that is the main question here. তো চলুন আমরা জানি। প্রথমে first topic and main idea, how various sea creatures use sound for numerous purpose, এটা হচ্ছে মূল বিষয়। প্রাণীগুলো শব্দ ব্যবহার করে কি কি কাজ করতে পারে সেটা আমরা ফার্স্ট নিয়েছি প্যারায়। দেখেন এই যে ফার্স্ট লাইন ছিল এটা, নিউমেরাস পারপাসেস। ওকে, তারপর কি পয়েন্টস অন্তর্ভুক্ত রয়েছে, কি কি? Hunting, hiding, communication, territorial defensive actions, navigation, environmental sensing ইত্যাদি উল্লেখ করা হয়েছে। প্যাসেজের find mates and food, form and guide shoals, navigate blind, sense চেঞ্জের মতো বিষয়গুলি সারমর্মে ধরা হয়েছে। সংক্ষেপে ও অপ্রয়োজনীয় বিষয় বাদ দেওয়া, এর সংক্ষেপ করতে হবে, অপ্রয়োজনীয় বিষয় বাদ দিতে হবে। যেমন প্যাসেজে নানা উদাহরণ রয়েছে, যেমন প্রতিটি স্পেসিফিক স্পিসিসের নাম রয়েছে, whales and dolphins, shrimp, anemones, এগুলো সব বাদ দিয়েছি। তবে সামারি স্পিসিসের নাম সবগুলোর প্রয়োজন নেই, শুধু ভ্যারিয়াস সি ক্রিচার্স বলেই কাজ হয়েছে। উদাহরণ হিসেবে warn of competitors, deceive predators, সবসময় সবকটি আপনার না নিয়ে সাধারণভাবে ডিফেন্সিভ অ্যাকশনস বলা হয়েছে। একটি বাক্যে ও শব্দসীমা, বাক্য একটাই দেওয়া হয়েছে এবং বেশি দীর্ঘ নয়, অনুমান করা যায় প্রায় পঁচিশ থেকে পঁয়ত্রিশ শব্দের ভিতর উত্তরের শব্দের সঠিক গণনা করা যায়। আপনি হচ্ছে আপনার ওয়ার্ড কাউন্ট দেখতে পাবেন, সমস্যা নেই। গ্রামার ও vocabulary, use sound of numerous purposes such as ধরনের ফ্রেজিং ব্যবহার হয়েছে, ভালো শব্দ যেমন নিউমেরাস, কমিউনিকেশন, টেরিটোরিয়াল আছে, কোনো মেজর গ্রামাটিক্যাল ভুল নেই। এখন আপনি এটা কিভাবে সাজাবেন দেখুন, স্টেপ বাই স্টেপ গাইড। প্রথমত ফার্স্ট, পুরো প্যাসেজ দ্রুত পড়ুন, কারণ আপনার সময় হচ্ছে দশ মিনিট, এর ভিতরে এটাকে আপনার শেষ করতে হবে। তো লক্ষ্য রাখুন প্যাসেজের মূল উদ্দেশ্য কি, কোন কাজ কারণগুলো রিপিটেড হয়েছে, কোন উদাহরণগুলি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কয়েকটা জিনিস নিতে হবে আপনার, ঠিক আছে। নোট করে রাখুন দুই তিনটা মূল পয়েন্ট। উদাহরণ, কি ধরনের কাজ, সি ক্রিচার্স শব্দ দিয়ে কি করে, কোন দিক থেকে গুরুত্বপূর্ণ, কমিউনিকেশন, ন্যাভিগেশন এটসেট্রা। একটি থিমেটিক প্ল্যান, থিমেটিক বাক্য প্ল্যান করুন। আপনি চান উত্তর শুরু হবে the text discuss describes অথবা the passage explains how ইত্যাদি দিয়ে। মূল পয়েন্টগুলো সংযুক্ত করার জন্য যোগসূত্র ব্যবহার করুন, যেমন such as, and, including, along with, for etcetera. এরপর হচ্ছে অপ্রয়োজনীয় ডিটেল বাদ দিন, যেমন স্পেসিফিক নেমস, সমস্ত উপাদানগুলো না হলে একটা জেনারেলাইজড ফ্রেজেস দিয়ে দিন, ভেরিয়াস সি ক্রিচার্স এগুলো দিন। ওকে, এরপর হচ্ছে গ্রামার অ্যান্ড পাঞ্চুয়েশন পরীক্ষা করুন। এক বাক্য হবে ছোট, ভুল না থাকুক। ফ্র্যাগমেন্টেড সেন্টেন্সেস বা রান অফ সেন্টেন্সেস এড়িয়ে চলুন। তারপর হচ্ছে ক্যাপিটালস, কমা, ফুল স্টপ ঠিক আছে কিনা দেখুন। শব্দ গণনা পাঁচ থেকে পঁচাত্তরের মধ্যে থাকুক। প্র্যাকটিস কিভাবে করবেন? প্রতি প্রশ্নে দশ মিনিট সময় ধরে করুন, কিছু প্র্যাকটিস দিয়ে দেখে নিন কোন ধরনের প্যাসেজে কোন পয়েন্ট বেশি আসে, এগুলো আমরা একটু খেয়াল রাখতে পারি। এরপরে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু proverb money related. Money doesn't grow on trees, Bangla কি বলতেছে দেখেন, টাকা গাছে ধরে না। মিনিং কি? টাকা সহজে আসে না, কঠোর পরিশ্রম করতে হয়। A fool and his money are soon parted. বোকার টাকা বেশি দিন থাকে না, বোকা মানুষ তার টাকা দ্রুত হারায়। Time is money, সময়ই টাকা। সময় নষ্ট করা মানে টাকা নষ্ট করা। Easy come easy go, সহজে আসে সহজেই যায়। সহজে পাওয়া টাকা সহজেই খরচ হয়ে যায়। Money can't buy happiness, টাকা দিয়ে সুখ কেনা যায় না। শুধু টাকা থাকলেই মানুষ সুখী হয় না। Don't put all your eggs in one basket, সব ডিম এক ঝুড়িতে রেখো না। বিনিয়োগ বা টাকার সবকিছু এক জায়গায় রাখলে ঝুঁকি বাড়ে। এরপর আসতেছে হচ্ছে মানি টক্স, টাকার জোরে সব হয়। টাকা মানুষের উপর প্রভাব ফেলে, কাজ আদায় করায়। এরপর হচ্ছে save for a rainy day, বিপদের দিনের জন্য সঞ্চয় করো, ভবিষ্যতের প্রয়োজন বা সমস্যার সময়ের জন্য টাকা জমাও। The best things in life are free, জীবনের সেরা জিনিসগুলো বিনামূল্যে পাওয়া যায়, যেমন ভালোবাসা, বন্ধুত্ব, সুখ, এগুলো টাকায় কেনা যায় না। এরপরে হচ্ছে neither a borrower nor a lender be, না ধার নাও না ধার দাও, টাকা ধার দেওয়া বা নেওয়া দুটোই সমস্যার সৃষ্টি করে। তো এই বিষয়গুলো আপনাকে একটু খেয়াল রাখতে হবে। So please be specific on.
আপনারা এতক্ষণ ডিটেইলিংটা জানলেন, সামারাইজ the written text. এখন কথা হচ্ছে ডিটেইলিং গুলো ভালো করে বুঝে নিয়ে এখন আমাদের কাজে লাগানোর চেষ্টা করতে হবে। এই পিডিএফটা যদি আপনাদের প্রয়োজন হয় দয়া করে ভিডিওর কমেন্টে আপনাদের মেইল আইডিটা কমেন্ট করে দিবেন, আমরা আপনাদেরকে এটা দিয়ে দিব। এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। আমরা জানি আপনাকে পারতে হবে, অনেক কিছু ডিপেন্ড করছে, আপনার লাইফের অনেক সময় এটার পিছনে যদি যেন চলে না যায় সেটার উদ্দেশ্যে আমরা কাজ করছি, because we have lot to do. আমাদের আরো অনেক কিছু করার আছে, লাইফের অনেক গুরুত্বপূর্ণ ইভেন্ট সামনে পড়ে আছে, এখানেই সারা জীবন বসে থাকলে হবে না, অনেক লম্বা সময় এখানে বসে থাকা যাবে না। তো আপনার সেই উদ্দেশ্য এবং আপনার সেই ভবিষ্যতের জন্য শুভকামনা রইল। আমি এবং আমার সম্পূর্ণ টিম আপনাদের সাথে আছি। আপনার অনেক দিনের স্টাডি গ্যাপ, আপনি অনেকদিন ধরে পড়াশোনা করছেন না, আপনি একজন প্রফেশনাল মানুষ, আপনি একজন প্রবাসী, আপনি একজন স্টুডেন্ট, যেই হয়ে থাকেন না কেন আমাদের PTE পারতেই হবে, because this is one of the milestone that we can unlock our potential. আমাদের পটেনশিয়ালকে আনলক করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আশা করি আপনারা সেই বিষয়টাকে মাথায় রেখে প্রিপারেশন নেবেন। এতক্ষণ আমাদের সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet some other video. Till nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।